সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে উনিশ জুন দুই হাজার তেইশ সালের একটি বিশেষ পত্রিকাতে লেখা হয়েছিল যে নিরানব্বই পার্সেন্ট মানুষ আছে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকিতে এবং তার মধ্যেও আরও সত্তর শতাংশ মানুষ সংক্রমণ ব্যতীত রোগে ভুগে মারা যাচ্ছে। এটি একটি ভয়ঙ্কর ব্যাপার যে প্রথম আলোর উনিশ জুন দুই হাজার তেইশ সালের এই রিপোর্টের মাধ্যমে বোঝা যায় যে বর্তমান সময়ে আমরা যে পরিমাণ খাবার দাবার এবং যে সমস্ত খাবারগুলো খাচ্ছি এটি কোনো খাবারের মতোই না, বরং জারবেজ। কারণ হেলদি লাইফস্টাইলে চলতে হলে এবং সঠিক খাদ্যাভ্যাস পরিবর্তন না করা হলে আমরা কিন্তু অনেক অনেক স্বাস্থ্য সমস্যায় ভুগে হতে পারে মৃত্যু। আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি তা কিন্তু হেলদি লাইফস্টাইল এর মধ্যে সাধারণতই পড়ে না এবং সঠিক নিয়মকানুন অনেকেরই অজানা। হেলদি লাইফস্টাইলে চলতে হলে যে সমস্ত খাবারগুলো খাওয়া জরুরি সেই সম্পর্কে এবং আমাদের হার্ট অ্যাটাক এবং কোলেস্টেরল লেভেলকে নর্মাল রেখে শরীরকে লম্বা সময় ধরে সুস্থভাবে পরিচালিত করতে চাইলে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে এখনও যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আমরা বর্তমান সময়ে যে সমস্ত খাবারগুলো হরহামেশাই খাই, ফাস্ট ফুড বলেন, জাঙ্ক ফুড কিংবা বাহিরের যে সমস্ত খাবারগুলো খাওয়া হয়, চিনি, অতিরিক্ত চিনিতে খাবার কিংবা ভোজ্য তেল, এরকম বিভিন্ন প্রকার খাবার অথবা অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার, এগুলো খাবার যে খাই, এগুলো খাবারগুলো আমাদের শরীরের জন্য অতি দ্রুত মৃত্যুর কারণ এবং অতিরিক্ত রোগবালাই নিয়ে এসে হাজির হতে পারে। তাই এ ধরনের রোগ থেকে সুস্থ থাকতে আমাদেরকে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন হতে হবে। এ ধরনের অতিরিক্ত পরিমাণে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কিংবা বাহিরের ডুবো তেলে ভাজা খাবার আমাদের রক্তের কোলেস্টেরল লেভেলকে অনেক অংশেই বাড়িয়ে দেয়, যা কিনা আমাদের ধমনির ভিতরে ব্লকেজ তৈরি করে এবং আমাদের যে বিভিন্ন প্রকার হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোক জনিত রোগীর সংখ্যা অনেক অনেক অংশেই বেড়ে গেছে। এই কারণে বিগত বেশ কিছু বছর ধরেই অনেক গুণে হার্টের রোগ এবং স্ট্রোকের রোগই অনেক অনেক বেড়ে গিয়েছে। এর কারণ হচ্ছে ডুবো তেলে ভাজা খাবার, অতিরিক্ত টেস্টের জন্য আরামদায়ক খাবার তৈরি করা, মজার মজার খাবার, চিনি দিয়ে তৈরি করা খাবার, এগুলো খাওয়ার কারণে আমাদের রক্তের ভিতরে কোলেস্টেরল লেভেল অনেক অংশেই বেড়ে গিয়ে থাকে, যদিও আমরা তা বুঝতে পারি না। ধীরে ধীরে এই ধরনের খাবার খেতে খেতে আমাদের হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো রোগ এসে যায়। এছাড়াও অনেক ধরনের রুগী আছে, হার্টের রুগী কিংবা স্ট্রোকের রুগী, যারা কিনা লম্বা সময় ধরে স্ট্যাটিন জাতীয় ঔষধ অর্থাৎ অ্যাট্রোভাস্টাটিন, রোসুভাস্টাটিন জাতীয় বিভিন্ন প্রকার ঔষধ খেয়ে থাকেন। এ ধরনের ঔষধ খেলে দীর্ঘদিন খেতে থাকলে আসলে আমাদের অনেক স্বাস্থ্য ঝুঁকি এবং অনেক ধরনের সাইড ইফেক্ট দেখা যায়। সে ধরনের কি কি সাইড ইফেক্ট দেখা যায় আগে সে সম্পর্কে জেনে নেওয়া যাক।
সাধারণত এক নম্বরে আছে হচ্ছে মাসেল পেইন, অর্থাৎ পেশিতে ব্যথা হতে পারে। দ্বিতীয় নম্বরটি হচ্ছে মাসেল স্পাজম, অর্থাৎ মাংসপেশি অত্যন্ত পরিমাণে সংকোচন ঘটা। তৃতীয় নম্বরটি হচ্ছে মায়োপ্যাথি, বিভিন্ন প্রকার পেশিজনিত পেশির বিভিন্ন রোগ। চতুর্থ নম্বর হচ্ছে আর্থ্রালজিয়া, অর্থাৎ জয়েন্ট পেইন হতে পারে, জয়েন্টে ব্যথা হতে পারে। পঞ্চম নাম্বার হচ্ছে হেডেক, মাথা ব্যথা হতে পারে। ষষ্ঠ নাম্বার হচ্ছে আমাদের লিভার ফাংশন ডিস্টারবেন্স হতে পারে, এসজিপিটি বেড়ে যেতে পারে লিভারে। অথবা সাত নাম্বার হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস ইনক্রিজ, অর্থাৎ ডায়াবেটিস বেড়ে যেতে পারে। এবং অষ্টম নাম্বারটি হচ্ছে
ইনসোমনিয়া।
এটি হতে পারে। অর্থাৎ আমাদেরকে লাইফস্টাইলকে চেঞ্জ করতে হবে। আমরা যারা অতিরিক্ত মাত্রায় এ ধরনের খাবারগুলো খেয়ে থাকি তাদের কিন্তু এ ধরনের সমস্যা এসে যেতে পারে, যে সমস্ত রোগগুলো নিয়ে কথা বলেছি। এবং আমাদেরকে লম্বা সময় ধরে স্ট্যাটিন জাতীয় যে সমস্ত ঔষধের কথা বলেছি, এই সমস্ত ঔষধ খেলে কিন্তু এরকম সমস্যা হতে পারে। কিছু লাইফস্টাইলের এক্সপার্টগণ বলেছেন যে নো মোর অ্যাট্রোভাস্টাটিন কিংবা নো মোর রোসুভাস্টাটিন এ ধরনের ঔষধ দুই থেকে তিন মাস কিংবা তার অতিরিক্ত লম্বা সময় খাওয়া যাবে না। এগুলো খেলে কিন্তু আমাদের এই যে বিভিন্ন ধরনের রোগের কথা বলেছি, এ ধরনের রোগগুলো এসে যেতে পারে। তাই এ ধরনের ঔষধ না সেবন করে লম্বা সময় ধরে আমরা কিছু গুরুত্বপূর্ণ একটি হারবাল সুপার টনিক একটা রেমেডির কথা বলে দেব, যেটি কিনা খেলে সঠিক নিয়মে তৈরি করে আমাদের কিন্তু এ ধরনের সমস্যাগুলো অতি দ্রুত দূর হয়ে যাবে, আমরা থাকতে পারি সুস্থ। হারবাল সুপার টনিকটি কিভাবে তৈরি করা যাবে সে বিষয় নিয়ে চলুন জেনে নেওয়া যাক। এর জন্য প্রয়োজন হবে এক নম্বর হচ্ছে লেবু, দ্বিতীয় নম্বরটি হচ্ছে রসুন, তৃতীয় নম্বরটি হচ্ছে আদা, চতুর্থ নম্বরটি অ্যাপেল সিডার ভিনেগার এবং পঞ্চম নাম্বারটি হচ্ছে মধু। সাধারণত কতটুকু পরিমাণে প্রয়োজন হবে? প্রথমত হচ্ছে আপনি পাতি লেবু অথবা লেবু চিপে সেটি আগে একটি সমপরিমাণের মাপের একটি কাপে আপনি আগে নেবেন। একই সমপরিমাণ মাপের আরেকটি কাপে আপনি রসুন কোয়াকে সুন্দরভাবে নেবেন এবং হালকা পরিমাণে মিশ্রণের ভিতরে সামান্য পানি দিয়ে আপনি ভালোভাবে উত্তম রূপে ব্লেন্ড করবেন। তারপরে সেটি সেকে নিয়ে ভালোভাবে একটি কাপে সমপরিমাণ যতটুকু লেবুর রস নিয়েছেন এরকম মাপেরই এক কাপে রসুনের রস রাখবেন। তৃতীয় নাম্বারটি হচ্ছে আপনি আদাকে কুচি করে কেটে ব্লেন্ড করবেন, তারপরে উত্তম রূপে সেকে নিয়ে সমপরিমাণ কাপের পরিমাণেই আপনি আদার রস রাখবেন এবং তারপরে হচ্ছে তিন কাপ পরিমাণ মধুর প্রয়োজন হবে এবং এক কাপ পরিমাণে আপনি অ্যাপেল সিডার ভিনেগার নেবেন। অর্থাৎ এটি আপনি অ্যাপেল সিডার ভিনেগারটি নেবেন হচ্ছে organic organic vinegar with mother, এটি আপনারা নিতে পারেন, খুব ভালো অ্যাপেল সিডার ভিনেগার। এর সাথে আপনি তিন কাপ খাঁটি মধু নেবেন।
প্রথমে সুন্দরভাবে এক কাপ পাতিলেবুর রস, এক কাপ আদার রস, এক কাপ রসুনের রস এবং এক কাপ অ্যাপেল সিডার ভিনেগার উত্তমভাবে মিশ্রণ করবেন। মিশিয়ে নিয়ে আগে সুন্দরভাবে একটু বয়েল করবেন, অর্থাৎ একটু পানিতে গরম করবেন। গরম করার পরে মিশ্রণটি সুন্দরভাবে নামিয়ে এনে ঠান্ডা করে সেটির ভিতরে তিন কাপ পরিমাণে মধু মিশিয়ে নিয়ে উত্তম রূপে আপনারা সুন্দরভাবে নাড়াচাড়া করে রেখে দিবেন কিছু সময়। এরপরে ফ্রিজের ভিতরে নর্মালিভাবে রেখে দিতে পারেন, দুই থেকে তিন মাস পর্যন্ত সংগ্রহ করে খাওয়া যায় এই রেমেডিটি। যাদের ধমনীতে ব্লক হয়ে আছে, যাদের ধমনীতে লম্বা সময় ধরে ব্লক আছে, তারা কিন্তু এই হোম রেমেডিটি খেতে পারে। সাধারণত এটি খাওয়ার নিয়ম হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ, অর্থাৎ ছয় চা চামচ পরিমাণে এটি বাসি পেটে সকালে উঠে খাবেন। রাত্রিতে এবং সকালে একটানা, রাত্রিতে শোবার পূর্বে এবং সকালে বাসি পেটে খেলে একটানা দুই মাস খেলে কিন্তু ধমনীর কোলেস্টেরলের কারণে যে ধমনী ব্লক হয়ে থাকা অংশ, এটি কিন্তু স্বাভাবিক হয়ে যায় এবং থাকতে পারেন সুস্থ। যদি এটি করার পরেও আপনাদের কোলেস্টেরল লেভেল স্বাভাবিক পর্যায়ে না আসে, একটু পরীক্ষা করে নেবেন। যদি স্বাভাবিক না আসে তাহলে আরও দুই মাস একটানা চালাবেন। তাদের স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের কারণে লম্বা সময় ধরে রসুভাস্টাটিন এবং অ্যাট্রোভাস্টাটিন খাচ্ছেন, ছয় চা চামচ পরিমাণ হারবাল সুপার টনিকটি আপনারা খেতে পারেন একটানা রাত্রিতে এবং সকালে লম্বা সময়, অর্থাৎ দুই বছর পরিমাণ সময় খেতে পারেন। এটি কিন্তু খেলে আপনাদের এই ধরনের সমস্যাগুলো কেটে যায়। এগুলো নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন এবং এটিতে খালি শুধু উপকার এবং উপকার এবং উপকার, এতে কোনো প্রকার ক্ষতি নেই। আপনার শরীর থাকবে সুস্থ, প্রাণবন্ত এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক, হৃদরোগের ঝুঁকি কমে যাবে। এটি লিভারকেও ডিটক্সিফাই করতেও সক্ষম, লিভারকে পরিষ্কার এবং লিভারের সকল দূষিত পদার্থ বের করতেও সক্ষম, আমাদের শরীর সকল ধরনের রোগ দূর করতেও সক্ষম। এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের লাইফস্টাইলকে অত্যন্ত অত্যন্ত হেলদি লাইফস্টাইলে পরিবর্তন করে আনতে পারে এবং সহজ ভূমিকা পালন করবে। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। আপনার নিয়মগুলো সুন্দরভাবে ফলো করুন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। ধন্যবাদ।